শিল্পীদের রাজনীতি করাটা খুব কঠিন, কারণ আমরা রাজনীতি করতে করতে অনেক সময় এমন কিছু করে ফেলি যা আমাদের সীমানার বাইরে চলে যায়। কিন্তু প্রতিটি মানুষই আমরা রাজনীতি করি, সংসার জীবন থেকে শুরু করে আপনি ঘুমানো পর্যন্ত রাজনীতি করি। ধরেন বউ বকা দিল, চুপ করে থাকাটাও রাজনীতি, আবার চিৎকার করাটাও কিন্তু রাজনীতি। কারণ কি, প্রক্রিয়াধীন, রাজনীতির বাইরে আসলে আমরা কেউ না। তো আমার মনে হয় যে সাবরিনার কথা শুনতে পারিনি ওই সময়। সাবরিনা আমাদের আফরিনকে নিয়ে যদি দুই চার লাইন বলে, কারণ আফরিন এত বড় একটি সম্মান বয়ে নিয়ে এসেছে মালয়েশিয়া থেকে। আমি সাবরিনাকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
যারা দেখছেন লাইভটা সকলকে
আপা একটু বসেন, আপা আপা বসেন বসেন।
হ্যাঁ আপু বসবে, আপনি তো ছেলেন না।
মালয়েশিয়াতে Mister Universe
এই আপনার এই
হ্যাঁ আছে,
in Malaysia, Malaysia থেকে
আপনার ওই সেদিন
ব্যাগের মধ্যে আছে, ওই দাও।
তিনি মুকুট জয় করে নিয়ে আসছেন।
আপনার সেদিনকার নায়িকার নাম জানি কি, ওই যে লাস্টে কোশ্চেন করছিল,
বাংলাদেশে এই মুকুট
কোনটা?
ওই যে লাস্টে যেটা কোশ্চেন করছিলেন, আর আপনার নায়িকা।
এর আগে কেউ জয় করতে পারেনি, তিনি কিন্তু জয় করেছেন।
দূর।
ভাই একটা ছবি নিয়ে দিন ভাই, মাঝখান থেকে।
বাম পাশ দিয়ে ফাঁকা আছে তো কেউ বাম পাশে এসে ঢুকো। এই ভাই তুমি একটু না পিছিয়ে আসলে আবার পিছনে ইয়ে
জি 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 শিওর।
হয়তো নড়ে কে? খালি নড়ে। এই সব বোনাস এত নড়া কে?
যাবো আমরা, যাবো
দর্শক সকলকে ধন্যবাদ। নতুন করে লাইভে সংযুক্ত হবো আমরা, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা নতুন করে সংযুক্ত হবো লাইভটি দেখতে, আপনারা আবার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইভে সংযুক্ত হন।
ডাক আপু, আপু ডাকে। ও
ধন্যবাদ।
আবার শুরু করবো। কোন জায়গা থেকে বলো?
এই যে
ইন্ট্রোডিউস থেকে। আচ্ছা চলো। হ্যাঁ হ্যাঁ যাবো যাবো যাবো, তোমরা চুপ হও তাহলে। চলো
আরে আর লাগবে না।
যাবো।
দেখ দেখ, রেডি হোক, রেডি হোক সবাই।
একটু রেডি হতে সুযোগ দেন, নতুন করে যেহেতু ভাই শুরু করছে। শিওর।
ওই আরেকটা কাজ নিয়ে আসছে, ওইটা দে
পুরো ফ্রেম জুড়ে তো আপনিই আছেন।
তাহলে ওই পাশে যা,
ভাই। আর কারোটা সই যায়, ওই ওই একটা দিতেছে, দাঁড়াও।
অনন্যা আপু প্লিজ।
গিফট আরো দুইটা দিস ইকবাল।
আর কেউ থাকলে দেন।
যাই যাই যাই।
বসেন, বসেই নেন।
না বসে পাচ্ছি না।
এই রাজাকার খালি বারবার উঠলে নড়ে।
যাবো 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 যাবো।
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই নিউজটি কাভারেজ করার জন্য আসছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আমাদের মাঝে উপস্থিত আছেন অনন্যা আফরিন, যিনি মালয়েশিয়া থেকে আমাদের বাংলাদেশের জন্য একটি ক্রাউন ছিনিয়ে এনেছেন। পাশে আছেন পিয়াল, তার অভিভাবক, তার মেন্টরস। সর্বোপরি বলা চলে যে একটি মাটিকে যখন কোনো নির্মাতা আলোচনা করেছিলাম এবং আমি জানতাম সেও মনে মনে লুকিয়ে রাখে নায়িকা হওয়া, তো সেই জায়গা থেকে আমি তাকে বলেছিলাম যে এত কিছু না করে আপনি যদি নায়িকা হতে চান আমাকে বলেন। সাবরিনার লেখা একটি বই খুব হিট করেছিল, বন্দিনী, আপনারা জানেন। সেই বন্দিনীর উপর আমরা একটি চলচ্চিত্র নির্মাণ করব। সেই ধারাবাহিকতায় আমরা এগোচ্ছিলাম, কিন্তু মাঝখানে সাবরিনা বিয়ে করেছেন, নতুন জীবন শুরু করেছেন, আমারও ব্যস্ততা ছিল, আমরা পারিনি কাজটি করতে। ইনশাল্লাহ আশা রাখছি ভালো কাজ দেরিতে হয়, শুরু করব। সাবরিনা আজকে এসেছে অনন্যা আফরিনকে শুভেচ্ছা জানাতে, কারণ সাবরিনার আপনারা বইটি পড়লে বুঝতে পারবেন যে সে মানুষকে ইন্সপায়ার করার জন্য কত বেশি আত্মনিবেদিত একটি প্রাণ। তো তারই ধারাবাহিকতায় আমি সাবরিনাকে অনুরোধ করবো যে এই যে অনন্যা আফরিন মালয়েশিয়া থেকে ক্রাউনটি এনেছে, তার অনুভূতি কি?
অনন্যা ক্রাউন নিয়ে এসেছে। তো আমি প্রথমেই অনন্যাকে বলতে চাই যে আমরা।